আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাজারের লাল আটার সাথে আমার লাল আটার পার্থক্যটা কোথায়? আপনারা অনেকেই আমাদের এই লাল আটার দাম নিয়ে প্রশ্ন করে থাকেন। আপনাদেরকে সেই জিনিসটা আমি একটু বোঝাতে চাই। এই যে দেখতে পাচ্ছেন এতগুলো হাত সকালবেলা বসে গেছে এই গমের ময়লা পরিষ্কার করার জন্য। আপনারা জানেন কৃষকের ঘরের গমের মধ্যে এই ধরনের ময়লা থাকে, মাটি, ডাটা এগুলো থাকে। এইগুলো একটা একটা করে দানা পরিষ্কার করে তারপরে আমরা আপনাদের হাতে এই আটাগুলো পৌঁছে দিয়ে থাকি। সুতরাং বাজারের যে আটা আপনি সংগ্রহ করে থাকেন, আপনি যদি একজন লোকের উদাহরণ দিতে পারেন যে আমার মতো করে এই আটা আপনাদেরকে তৈরি করে দেবে, তাহলে বাজারের দামে আমি এই আটা আপনাদেরকেও দিব। সুতরাং আপনারা আমাদের এই আটার সাথে বাজারের আটা মিলাবেন না। আজকে আমার অনেকগুলো অর্ডার রয়েছে। গত বৃহস্পতিবারে আমরা 100-150 কেজি আটা ডেলিভারি করতে পারি নাই, গতকাল শুক্রবার ছিল। আজকে আমাকে অনেকগুলো আটা তৈরি করে দিতে হবে, সেই কারণে আমরা সবাই মিলে বসে গেছি। আমি নিজে পর্যন্ত এই গমের ময়লা পরিষ্কার করতে বসে গেছি। সুতরাং আমরা এইভাবে একটা একটা করে দানা বাছাই করে ময়লা পরিষ্কার করে তারপরে এই গম থেকে লাল আটা তৈরি করে আপনাদের হাতে পৌঁছে দিই। আর আপনারা এটা সংগ্রহ করতে পারেন খুব সহজেই আমাদের ফেসবুক পেজে মেসেজ করে, অথবা ওয়েবসাইট ভিজিট করে, অথবা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
আমাদের ব্র্যান্ড, আপনার সুস্থতায় প্রাকৃতিক বিশুদ্ধতা।